হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে আমরা একটা জিনিস সকলেই জানি যে হজরত আলী যখন ওয়াইস করেনি, যখন হজরত আলীকে বলল, হে আলী, তুমি তো শেরে আলী, তুমি তো আল্লাহর খোদাই শক্তি তোমার উপরে আছে, তুমি শেরে আলী, শেরে খোদা। তো এখন আমার মায়ের যে জোলা, আমার এই জোলার মধ্যে মাকে রেখেছি, কেন যে রেখেছি হে আলী তুমি তো তাও জানো যে আমি আমার মাকে রেখেছি। আজরাইল আমাকে কি বলেছে যে আপনার মাকে যদি আপনি দিতে না চান তাহলে আপনার মাকে আপনি মাটির জমিনে রাখতে পারবেন না, উপরে রাখতে হবে। তো এখন উপরে রাখার কথা যখন বলা হলো তখন ওয়াইস করুনি কি করবেন? তখন ওয়াইস করুনি কি করলেন যে তার মাথার উপরে বা ঘাড়ের উপরে একটি ঝোলা বানালেন, সেটাকে নিয়ে সে চলাফেরা করে, হাঁটে, এক জায়গাতে যায়। তাহলে বোঝা গেল যে তিনি তার মায়ের ঝোলাটাকে কেন ও কাঁধের উপরে রেখেছেন? এ কারণেই রেখেছেন যে আজরাইল যখন বলেছিল যে আপনার মাকে পৃথিবীতে রাখা যাবে না, তাকে বিদায় দিন, তখন তার মায়া বেশি, মায়ের প্রতি প্রেমিক। তখন ওয়াইস করুনি কি করলেন? তখন ওয়াইস করুনি আজরাইলের সাথে কন্ট্যাক্ট করলেন, ঠিক আছে আমার মাকে আমি জমিনে রাখবো না। তো এরকম রেখে রেখে চলতে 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 একটা সময় কি হলো যে হজরত আলী সাথে যখন সাক্ষাৎ হইল তখন বলতেছে, হে আলী, তুমি আমার মায়ের ঝোলাটা তুমি তোমার কাঁধে নাও, কারণ আমি দুই রাকাত নামাজ পড়ব। যে এই পৃথিবীতে মানুষ মায়ের ঘরে জন্ম নেয়, কিন্তু মায়ের ষোলো আনা দুধের দাবি কিন্তু ছাড়াতে পারছে না। তো এখন এজন্য আমি একটু সেজদা করব, মায়ের দুধের দাবি ছাড়াবো। তখন হজরত আলীর কাঁধে যখন এই ওয়াইস করুনির মায়ের ঝোলাটা রেখে তিনি সেজদায় পড়ে গেলেন, তো এদিক দিয়ে কি ঘটনা ঘটতেছে? হজরত আলী আস্তে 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 মাটির দিকে, মাটির নিচে সে গেড়ে যাচ্ছে, মাটির তলায় তার হাঁটু পর্যন্ত চলে যাচ্ছে, তার আস্তে আস্তে হাঁটু পার হয়ে কোমর পর্যন্ত চলে যাচ্ছে।
তখন একটা ডাক দিয়েছিল, হে ওয়াইস করুনি, আপনার মায়ের জোলাটা আপনি নিন, আমি তো মাটির তলায় গেড়ে যাচ্ছি। তখন ওয়াইস করুনি সেজদা উঠাইতেছে না। তখন কি হলো, তার নাভি পর্যন্ত টেপে গেল। তখন হজরত আলী বলতে লাগলো, হে ওয়াইস করুনি, আপনার মায়ের ঝোলাটা আপনি নিন, আমি মাটির তলায় গেড়ে যাচ্ছি। এরপরে বললেন যে হে ওয়াইস করুনি, আমি বুক পর্যন্ত গেড়ে যাচ্ছি, আপনার মায়ের ঝোলাটা নিন, কারণ আপনার মায়ের ঝোলা যখন মাটিতে লেগে যাবে তখন কিন্তু আপনার মাকে আজরাইল নিয়ে যাবে। তাই বলে কি এই জোলাটা নিন। তখনও ওয়াইস করুনি সেজদার মধ্যেই আছে। তখন কি হলো, তখন যখন গলা পর্যন্ত এসে গেছে, মাথার উপরে যে জোলাটা, তখন বলতেছে, হে ওয়াইস করুনি, আপনার মাকে বুঝি আর আমি রক্ষা করতে পারছি না, আপনি আপনার মাকে রক্ষা করুন। যখন মা শব্দটি জোরে করে বলেছিল, তখন ওয়াইস করুনি সেজদার থেকে উঠে গেছে। সেজদার থেকে উঠে বলতেছে, হে হে আলী, কি করলা, আর একটু সময় দিতা, আমি মায়ের দুধের বারো আনার ঋণ শোধ করে প্রায় আরও একটু আগাইতেছিলাম যে বাকিটাও শোধ করাবো, কিন্তু তুমি আমাকে সেই সেজদার থেকে উঠতে বাধ্য করলে। আমার মায়ের ঝোলাটা আমার কাঁধে ফিরিয়ে দিবে, না হয় আজরাইল নিয়ে যাবে, এই জন্য আমি উঠে গেলাম। তবে আরও চার আনা দুধের দাবি এই বিশ্বব্যাপী সমস্ত ছেলে মেয়ে যারা মায়ের ঘরে জন্ম নেবে, এই চারানার দাবি রয়ে গেল। আমি সেই চারানাকে আমি আল্লাহর সাথে চুক্তিবদ্ধ হতে পারলাম না, আমার উঠে যেতে হলো। তবে হে জগতবাসী, যে এখানে কিছু প্রশ্ন আছে বা এখানে কিছু কথা আছে যে হজরত আলী তিনি শেরে আলী, তাকে আল্লাহ সেই ক্ষমতা সেই শক্তি দিয়েছে, কিন্তু যেই শক্তিটা আলীকে দেওয়া হয়েছে সেই শক্তিটা কিন্তু ওয়াইস করনীকে দেওয়া হয় নাই। কিন্তু তার মায়ের জোলা নিয়ে সে ঠিকই হাঁটতে পারছে, সে তো মাটির নিচে গেড়ে যায় না, কিন্তু হজরত আলী কেন গেড়ে যাচ্ছে এবং গলাপন্ত গেড়ে গেল? হে জগতবাসী, এখানের মূল একটা রহস্য আমি বলবো যে হজরত আলী তিনি তিনি সাধনা করতেন, আত্মসাধনা, আত্মসাধনা করতেন। তবে আত্মা কিন্তু বায়ুতে বাসমান, বাতাসের মধ্যে বাসমান আত্মা। তাহলে সেই আত্মার উপরে যদি কেউ দুনিয়াবি কোনো বোঝা বা কোনো ঝোলা বা কোনো একটা কিছু দেয়, তখন সেই আত্মা যদি বাসমান থাকে বাতাসে, তখন সেই বাতাসের উপরে যদি কোনো ঝোলা রাখা হয় বা কোনো ভারী কিছু রাখা হয়, তখন কিন্তু সেটা নিচের দিকেই যাবে। কেননা হজরত আলী কি করেছেন? হজরত আলী আত্মসাধনা করেছেন, তাই তার আত্মজ্ঞানে জ্ঞানান্বিত, সে দুনিয়ার জ্ঞানে জ্ঞানান্বিত নয়। তো বলতে চাই, হজরতে ওয়াইস করনী তিনি নবীর দেহটাকে ভালোবাসতেন। তিনি যেরকম দেহধারী তেমনি নবীর দেহটাকে ভালোবাসতেন। তাহলে নবীর দেহটাকে যখন ভালোবাসতেন তখন কি হলো যে দেখা গেছে যে যেই দিন ওয়াইস করনী শুনতে পেরেছিল যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে যাইয়া নবীজির দাঁত ভেঙে গিয়েছিল, দন্ত মোবারক সহিত হয়েছিল, সেদিন ওয়াইস করনী শুনতে পেয়ে তখন ওয়াইস করনীর একটি দাঁত ফেলে দিলেন যে নবীর একটি দাঁত থাকবে না, আমার থাকবে। তখন বামের একটি দাঁত ধরে বলতেছে যে এই দাঁতটি পড়লো না সেই দাঁতটি পড়লো, তখন ওই দাঁতটিও ভেঙে দিল। এরপর ভাবতেছে এই দাঁতটি নবীজির পড়লো নাকি ওই দাঁতটি নবীজির পড়লো, তখন ওই দাঁতটিও ভেঙে দিল। তো এরকম করতে করতে টোকাতে টোকাতে সমস্ত দাঁত ফেলে দিয়েছে। তাহলে বোঝা গেল যারা নবীর দেহটাকে ভালোবেসেছে তারা দেখা যায় যে নবীজির যে কোন দাঁতটি পড়েছে সেই দাঁতটি সে এখান থেকে দেনের দেশে যাইয়া দেখতে পারে নাই। যদি দেখতো যে এই দাঁতটি পড়েছে তাহলে সেই দাঁতটি সে ফালাইতো, বাকি দাঁতগুলো ফেলতো না। তো এখন বলতে চাই, হজরত আলী করেছে আত্মসাধনা, দেহের সাধনা করেননি। তখন কি হলো যে সেই আত্মার উপরে যদি কোনো বোঝা রাখা হয় তাহলে সে তো বায়ুতে বাসমান, সে তো নিচের দিকে যাবেই। তাহলে হজরত আলীকে যখন বলা হয়েছিল, ওয়াইস করনী যখন জিজ্ঞাসা করলো, হে আলী, তোমরা কি জানো আমি নবীর জামাটা কেন পেলাম?
নবীর জামাটা আমি এ কারণেই পেয়েছি যে তোমরা একটু হাসো তো। তখন ওসমান গনি এবং আলী, আবু বাকার তারা হাসলো। হাসার পরে দেখতে পাচ্ছে যে তাদের সকলের মুখে দাঁত আছে। তখন ওয়াইস করনী বললেন যে তোমরা আমার দিকে তাকাও তো। তখন ওয়াইস করনী যখন হেসে দিল তখন তার একটি দাঁতও নেই, সমস্ত দাঁত নবীর প্রেমে ফেলে দিয়েছে। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটি আপনারা কি বুঝলেন, কি বোঝানো হলো? তো এটাই বলবো যে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন কিন্তু আত্মার উদ্ধারের জন্য মানুষ এই পৃথিবীতে আত্মসাধনা করে এবং সেই আত্মা পবিত্র স্থানে চলে যায়, মুক্ত স্থানে চলে যায়। তাই বলি কি যে ওয়াইস করনী তিনি দেহের ভালোবাসার একটা ভূমিকা দেখায় গেলেন এবং হজরতে আলী তিনি দেখায় গেলেন যে আত্মসাধনা। তখন হজরত আলী বলেছিল যে হে ওয়াইস করনী, আপনি যখন হেসেছেন আপনার মুখে একটি দাঁতও নেই, তবে লক্ষ্য করে দেখেন তো আমার যে আত্মা আছে, আত্মার দাঁতগুলো আছে কিনা। তখন তো তার মুখের দাঁত থাকলেও তার আত্মার দাঁতগুলো দেখতে পাচ্ছে না। তখন কি হলো যে আপনি করেছেন দেহ, নবী দেহটাকে ভালোবেসেছেন, তাই ভালোবাসিয়া আপনার দাঁতগুলো ফেলে দিয়েছেন। যেহেতু নবীর নেই, আপনার থাকবে কেন? কোনটে ফেলেছে সেটা দেখেননি। আর আমি আত্মসাধনা করেছি, নবীর আত্মায় যদি কষ্ট পেয়ে থাকে সেই কষ্ট আমি পেয়ে থাকি। যাই হোক হে জগতবাসী, আমার এই আলোচনা কে কোন দিকে নিয়ে বুঝবেন জানি না, তবে আজকের এই আলোচনা যদি মানুষ একটু বোঝার চেষ্টা করে তাহলে শরীয়ত এবং মারেফত হাকিকত তরিকত বুঝতে পারবে। তো আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বাকি ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে আজ এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।